আপনারা দেখতে পাচ্ছেন DDSM limited অথবা DDSM লিমিটেড বিজনেস যেভাবে বলেন না কেন, এই যে অ্যাপসটা দেখতেছেন বা এই D D S M limited digital development social marketing limited, এই অ্যাপসটা সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। আর খুব মজার একটি টুইস্ট আমি আপনাদেরকে দেই, এটা একটা আর্নিং সাইট DDSM limited. যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন তার মানে আপনারা সবাই এটা জানেন যে এটা একটা আর্নিং সাইট DDSM limited. এটার কে এইটা এই সাইটটা ক্রিয়েট করেছে দেখেন, I U I U A I T অমুক এই প্রতিষ্ঠানটা এইটাকে ক্রিয়েট করেছে। ঠিক সেম আপনারা যদি আরএসটি লিখে যদি সার্চ দেন, আরএসটি ওয়ার্ল্ড এক্সপ্রেস লিমিটেড, তাহলে ওই সাইটটাকে ক্রিয়েট করেছে I U A I T. তার মানে কি বুঝতে পারতেছেন, দুইটা সাইট একই ডেভেলপমেন্টের আন্ডারেই ডিজাইন হয়েছে, মানে এই দুটা সাইট একই ব্যক্তিরাই, সেম ব্যক্তিরা এই দুইটা সাইটকে কন্ট্রোল করতেছে, মানে দুইটা সাইট একই ব্যক্তিরাই কন্ট্রোল করতেছে। সোজা কথা হলো গিয়ে এটা। আমরা একটু এসপিসি লিখে সার্চ করি, এখানে খেয়াল করবেন যদিও এই সাইটটা অলরেডি ডাউন হয়ে গেছে, এখানে এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস লিমিটেড নামে কোনো একটা সাইট এটাকে ডেভেলপ করেছিল বিধায় এখানে এই নামটা শো করেছে। সো আপনারা এটা বুঝতে পারতেছেন তো সে ওই ডিডিএস এবং কি আরএসটি এই দুইটা সাইটে একই প্রতিষ্ঠান ডেভেলপ করেছে, that means এই দুটো সাইটের মালিকই এক, মানে দুইটা সাইটে সেম মালিক। ওকে, এই গেল অ্যাপসের বিষয়টা বা অ্যাপস ডিজাইন কারা করেছে তাদের বিষয়টা। আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে এই DDSM লিমিটেড বিজনেসের কিছু দিক বা কিভাবে কি করবেন। এখানে অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে এক হাজার দুশো পঁচিশ টাকা লাগবে। আর ওই যে সেম ডেভেলপাররা আরেকটা সাইট ডিজাইন করেছে আরএসটি ওয়ার্ল্ড এক্সপ্রেস বা আরএসটি লিমিটেড, ওটাতে লাগতে কত তেরোশো টাকা, মানে দুটাতেই সেম সমপরিমাণ টাকা লাগতেছে। ওইটাতে পঁচাত্তর টাকা বেশি আর এটাতে পঁচাত্তর টাকা কম। এই রেফার বোনাস কত এখানে দুশো টাকা, আর ওইখানে রেফার বোনাস কত ছিল চারশো টাকা। আরও তিনজনকে আপনাকে রেফার করতে হবে, সেক্ষেত্রে আপনাকে কত পাবেন, আরও দুশো করে ছয়শো পাবেন। আর ওইখানে ছিল, ওইখানেও ঠিক সেম প্রসিকিউর ছিল যে ওইখানেও তিনজনকে রেফার করতে হবে, সেক্ষেত্রে আপনি পাবেন তিন চারা বারোশো টাকা। এখানে ডেইলি ইনকাম আপনি পাচ্ছেন পনেরো টাকা, আর ওইখানে পাইতেন কত দশ টাকা। একটা আইডি থেকে মাসে চারশো পঞ্চাশ টাকা আয় করতে পারবেন।
মানে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর ওইখানে পাইতেন তিনশো টাকা। পাঁচশো টাকা হলে ক্যাশ আউট নিতে পারবেন, ওইখানেও পাঁচশো টাকা হলে আপনি ক্যাশ আউট নিতে পারবেন। মানে দুইটা সাইট হুবহু সেম, সিমিলার সাইট। আর মেম্বারদের যেসব বোনাস টোনাস যা দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো সেম, দুইটা সাইটেরই সেম সুযোগ সুবিধা। এরা নাকি ই কমার্স সাইট। আমার অলরেডি আশা করি আপনারা আরএসটির ভিডিওটা দেখেছেন যে এরা কোন লেভেলের ই কমার্স সাইট, যে এদের প্রোডাক্ট থাকে একটা দুটা পাঁচটা দশটা। এর চাইতে একটা মুদি দোকানে বা একটা ভাঙারির দোকানেও এর চাইতে আরও বেশি প্রোডাক্ট পাওয়া যায়। বা রাস্তার যে ফকির আছে যিনি ভিক্ষা করে তার ঘরে গেলেও আপনারা এর চাইতে আরও বেশি প্রোডাক্ট পাবেন। তাহলেই বুঝেন যে এরা কোন লেভেলের ই কমার্স সাইট, আর ই কমার্স সাইটের ব্যাকএন্ডে এরা কি করতেছে, এরা এই এমএলএম বিজনেসটা করতেছে। আর এদের মতো ঠিক সেম আপনারা জানেন ওই এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস নামে একটা সাইট গত কিছুদিন আগে ডাউন হয়েছে। এর আগে এসপিএল ছিল, এবিসিএল ছিল, এবিসিএল কোম্পানি বাংলাদেশ লিমিটেড। ইউটিউবে তো এসব সাইট নিয়ে ঝড় বয়ে যায় যে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে যেন একবারে ধ্বংস করে ফেলায় সব কিছুকে। গুগলে যদি DDSM লিখে যদি সার্চ করেন তাহলে ওদের ওই অ্যাপসটাই পাবেন। আর ওই অ্যাপসটা কারা ডেভেলপ করেছে তো অলরেডি দেখেছেন যে আরএসটি যেই যে যারা ডেভেলপ করেছে এটাকেও তারাই ডেভেলপ করেছে। আর ইউটিউবে সার্চ করলে ওই যে বললাম হাজার হাজার কোটি কোটি টাকা সব ইনকাম করে ফেলতে পারবেন। মানুষের আর কোনো কিছু করতে হবে না, শুধু এইসব ইনভেস্টমেন্ট সাইটে শুধু ইনভেস্ট করবেন আর কোটি কোটি টাকা ইনকাম করবেন। কষ্ট করে শুধু একটু এবিসিএল বা এসপিএল বা এসপিসি লিখে শুধু একটু সার্চ করবেন যে তারা কীভাবে স্ক্যাম করেছিল, তারা কীভাবে পাবলিককে ধোকা দিয়ে টাকা খেত। বাংলা ভিশনের Bangla channel, Bangla vision news চ্যানেলের ভিডিও আছে, সময় নিউজের ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। আর এইসব যেসব ইনভেস্টমেন্ট সাইটগুলো আছে, পিরামিড স্কিম সাইটগুলো আছে, এইসব সাইটের টাকাটা কিন্তু অরিজিনালি ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম। Because কারণ কি, এর একটাই মেন শর্ত যে কোনো পিরামিড স্কিমের nineteen ninety five percent public down খায় বা লস করে, এর ফলে এই টাকাটা মূলত হারাম। আর এই সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কোনো আলেম ওলামার সাথে দেখা করেন, অথবা আপনারা চাইলে নর্মালি গুগলে সার্চ করেও জানতে পারেন। আশা করি এই DDSM এর সম্পর্কে ক্লিয়ার। এই সব সাইটে কেউ ইনভেস্ট করতে যাবেন না, ইনভেস্ট করবেন মানে ধোকা খাবেন, এটা কনফার্ম।